আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশনে আসা রসায়ন থেকে যে টপিক থেকে বারবার আসে প্রশ্ন এবং আসার সম্ভাবনা খুব বেশি, আজকে সেই টপিক নিয়ে ক্ষুদ্র আলোচনা, আর তা হচ্ছে নির্দেশক। তো প্রথমে নির্দেশক পড়ার আগে জেনে নেওয়া যাক নির্দেশক সম্পর্কে কিছু খুঁটিনাটি। একটা উদাহরণ নেওয়া যাক। ধরো তুমি কোনো একটা জবা ফুল চাকু দিয়ে কেটে ফেললা এবং সেই চাকুতে তুমি খানিকটা লেবুর রস মিশালা। কিছুক্ষণ পর দেখতে পেলা যে সে লেবুর রস যা চাকুতে লেগেছিল তার বর্ণ পরিবর্তন হয়ে গেল। আচ্ছা, কেন বর্ণ পরিবর্তন হলো? নিশ্চয়ই জবা ফুলে কোনো একটি উপাদান আছে যা নির্দেশ করে যে লেবুর রসটি হচ্ছে অম্লীয়। তার মানে সে জবা ফুলের উপাদানটি হচ্ছে কি নির্দেশক, যা নির্দেশ করতেছে যে লেবুতে অ্যাসিডিক কোনো কিছু আছে, তো তা নির্দেশক। এখন নির্দেশক দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে যে অম্ল ক্ষার নির্দেশক আর হচ্ছে যে জারণ বিজারণ নির্দেশক। আমি এখন এই যে অম্ল ক্ষার নির্দেশক একটু বিস্তারিত বলবো। প্রথমে সংজ্ঞা দেখে নেওয়া যাক। অ্যাসিড ক্ষার বিক্রিয়ার প্রশমন বিন্দু বা তুল্যতা বিন্দু জানার জন্য যেসব জৈব যৌগ ব্যবহৃত হয় তাদেরকে অ্যাসিড ক্ষার নির্দেশক বলে। অ্যাসিড ক্ষার নির্দেশক অ্যাসিড মাধ্যমে এক ধরনের বর্ণ দেখাবে এবং ক্ষারীয় মাধ্যমে আরেক ধরনের বর্ণ দেখায়, এবং তার মাধ্যমে বুঝতে পারি যে এটা একটা অ্যাসিড ক্ষার নির্দেশক। এখন যে কোনো জিনিসেরই কিছু স্বাভাবিক বৈশিষ্ট্য থাকবে, এই বৈশিষ্ট্যগুলোর কারণে তাকে আমরা চিনতে পারি ওই পদার্থ হিসেবে। ঠিক তেমনি এই যে এই নির্দেশকের কিছু বৈশিষ্ট্য রয়েছে, মোটামুটি পাঁচটা বৈশিষ্ট্য আছে। এই পাঁচটা বৈশিষ্ট্য আমরা ক্লিয়ার করে ফেলি। প্রথমত হচ্ছে যে সব নির্দেশকই একই পিএইচে বর্ণ পরিবর্তন করবে না। অনেক নির্দেশক রয়েছে সেগুলোর বিভিন্ন পিএইচ পরিসর থাকে, সুতরাং সেগুলো একই পিএইচ পরিসরে বর্ণ পরিবর্তন করে না। প্রত্যেকটা ভিন্ন বলেই তো প্রত্যেকটা আলাদা আলাদা, তাই না? এই যে রফিক শফিক না, রফিক আলাদা শফিক আলাদা, ঠিক তেমনি এই যে মনে করো যে মিথাইল রেড আলাদা মিথাইল অরেঞ্জের চেয়ে, কারণ কি তার একই পরিসরে একই পিএইচ পরিসরে বর্ণ পরিবর্তন করবে না। পরের ধাপটা হচ্ছে যে পরের বৈশিষ্ট্য, প্রতিটি নির্দেশকের একটি পিএইচ রেঞ্জ বা পরিসর আছে যেখানে দু ধরনের বর্ণের একটা সংমিশ্রণ দেখা যায়। এটা একটা বৈশিষ্ট্য নির্দেশকের। তারপর হচ্ছে যে পিএইচের মান পিএইচ রেঞ্জ থেকে যদি কম হয়ে থাকে তাহলে তা হবে অম্লীয় সেই নির্দেশকের জন্য, এবং সেটি সেই অম্লীয় মাধ্যমে যে বর্ণ প্রদর্শন করতো তা প্রদর্শন করবে। আর যদি সেই নির্দেশকের যে একটি নির্দিষ্ট পিএইচ রেঞ্জ রয়েছে এর চেয়ে উপরে সেই মিশ্রণের পিএইচ হয়ে থাকে তাহলে তা হবে ক্ষারীয়, আর তখন তা ক্ষারীয় মাধ্যমে সেই নির্দেশকটা যে বর্ণ প্রদর্শন করতো তা প্রদর্শন করবে। তখন আমরা বুঝতে পারি যে আচ্ছা এই দ্রবণের যেহেতু নির্দেশকটা এই পিএইচ এর চেয়ে কম দেখাচ্ছে তার মানে এটা অম্লীয়।
সে এমন বর্ণ প্রদর্শন করতেছে। আর যদি বেশি হয় তো সে ভিন্ন বর্ণ প্রদর্শন করবে। আমরা তো বুঝতে পারবো যে এটা হচ্ছে একটা অম্লীয় দ্রবণ, সেটা একটা মিশ্র, সেটা একটি ক্ষারীয় দ্রবণ। চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে যে প্রতিটি নির্দেশক সামান্য পিএইচ পরিবর্তনে, পিএইচ পরিসরে নিজের বর্ণ পরিবর্তন করে থাকে, খুব বেশি হবে না। আমি একটি উদাহরণ দিলে তুমি সহজে বুঝতে পারবা। যেমন ধরো ফেনলফথ্যালিন, এটিকে নির্দেশক যে কিনা অম্লের মাধ্যমে বর্ণহীন থাকে, কিন্তু ক্ষারীয় মাধ্যমে তাকে লালচে বেগুনি বর্ণ দেখাবে এবং তার বর্ণ পরিবর্তন পিএইচ পরিসর খুবই ক্ষুদ্র, তা হচ্ছে 8.2 to 9.8, খুবই ক্ষুদ্র না? 8.2 to 9.8 খুবই ক্ষুদ্র একটা পরিসর। এই পরিসরে এই নির্দেশক কোনো একটি দ্রবণে বর্ণ পরিবর্তন করে দেখায়। এবং পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে যে অবশ্যই এমন একটি নির্দেশক বাছাই করতে হবে কোনো একটি টাইট্রেশনে করতে গেলে, যেন ওই টাইট্রেশনের সমাপ্তি বিন্দু এই নির্দেশকের বর্ণ পরিবর্তনের যে পিএইচ পরিসর তার মধ্যে অন্তর্ভুক্ত হয়, নয়তো সেই নির্দেশকটা বর্ণ পরিবর্তন করবে না। কারণ হয়তো হতে পারে সে দ্রবণের যে পিএইচ সমাপ্তি বিন্দুটা খুবই কম, খুবই বেশি, যা কিনা নির্দেশক কাজ করে না এখানে। এই হচ্ছে তার নির্দেশকের পাঁচটা বৈশিষ্ট্য। আশা করি আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে কি যে আমরা কি করে জানবো যে এই নির্দেশকটাই সেই দ্রবণের জন্য উপযুক্ত, তা জানার জন্য আমাদের তিনটি শর্ত পুরা করতে হবে। প্রথম হচ্ছে যে সেই নির্দেশকের বর্ণ যথেষ্ট স্থায়ী এবং উজ্জ্বল হতে হবে। এমন হতে পারবে না সেই নির্দেশকের বর্ণ বোঝাই যাচ্ছে না, এবং অনুজ্জ্বল হতে পারবে না, অবশ্যই উজ্জ্বল হতে হবে এবং স্থায়ী হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে নির্দেশকের বর্ণ হঠাৎ পরিবর্তিত হতে হবে। সেই নির্দেশকের বর্ণ যে পরিবর্তন করবে এটা হবে হঠাৎ হঠাৎ করে বর্ণ পরিবর্তন হয়ে যাবে। তৃতীয়ত হচ্ছে যে অবশ্যই আমরা যে তোমার টাইট্রেশন করব, সেই টাইট্রেশনের যে সমাপ্ত বিন্দু বা তুল্যতা বিন্দু, যেখানে গিয়ে ওটা সমাপ্ত হয়ে যায় সেই বিক্রিয়াটা, টাইট্রেশনটা, সেই বিন্দু অর্থাৎ পিএইচ পরিসরটা অবশ্যই কি হতে হবে, সে নির্দেশকের যে বর্ণ পরিবর্তনের পরিসর, পিএইচ পরিসর, তার ভেতরে থাকতে হবে। এই তিনটে এনশিওর করতে পারলে আমরা অবশ্যই কোনো একটি টাইট্রেশনের জন্য উপযুক্ত নির্দেশক বাছাই করতে পারি। তো এখন আমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় নিয়মিত বিরতিতে আসা যে নিচের কোন নির্দেশক অম্লের মাধ্যমে কোন বর্ণ প্রদর্শন করবে, ক্ষারীয় মাধ্যমে কোন বর্ণ মানে প্রদর্শন করবে, এছাড়া তাদের বর্ণ পরিবর্তনের পরিসরটা কতটুকু, এগুলো নিয়মিত আসে থাকে। তো আমরা সেটা মুখস্থ করব, একটি ছন্দের মাধ্যমে। চলো সেই ছন্দটা জেনে নেওয়া যাক।
আমাদের টাইট্রেশনে ব্যবহৃত কিছু নির্দেশক ব্যবহার করা হয় এবং সেই নির্দেশকগুলো আমাদেরকে মেডিকেল ভর্তি পরীক্ষা সহ HSC পরীক্ষাতে অনেক প্রশ্ন আসে যে এই নির্দেশকটি অম্লের মাধ্যমে কী বর্ণ প্রদর্শন করবে। তো তা আমাদেরকে শিখতে হয় আর মুখস্থ রাখতে হয়। সেই মুখস্থ রাখার জন্য আমরা একটি ছন্দ ব্যবহার করব, তা হচ্ছে যে ব্লো ড্রেসে হানিফ ও মিথিলা রেডি হলো। ব্লো ড্রেসে হানিফ ও মিথিলা রেডি হলো। এখন কথা হচ্ছে যে এই ছন্দের মধ্যে আমরা চলেটাকে ডিকোড করার চেষ্টা করি। প্রথম হচ্ছে ব্লো। এখানে ব্লো দিয়ে দুটো নির্দেশককে বোঝানো হচ্ছে, তা হচ্ছে যে ব্রোমোথাইমল ব্লো, আরেকটা হচ্ছে থাইমল ব্লো ক্ষার। খেয়াল করো, থাইমল ব্লোর পরে ক্ষার লেখা আছে। অ্যাকচুয়ালি থাইমল ব্লো নির্দেশক দুটো হয়ে থাকে, একটা হচ্ছে ক্ষারীয় মাধ্যমে আর একটি অম্লের মাধ্যমে। সো এখানে ক্ষার বলতে বোঝানো হচ্ছে যে সেই থাইমল ব্লো যেটা ক্ষার। আচ্ছা, তো এখানে ছোট্ট করে কথাটা বলে নিতে হয় যে এখানে যে বর্ণ প্রদর্শন যে করবে সেটা কিভাবে হবে। এই ছন্দের মধ্যে অবশ্যই মনে রাখতে হবে বর্ণটা হবে ক্রমান্বয়ে অ্যাসিড এবং ক্ষার দ্রবণে। প্রথমে যে বর্ণটা আসবে তা হচ্ছে অ্যাসিড দ্রবণে, তারপরে বর্ণটা হবে ক্ষার দ্রবণে। খেয়াল করো, ব্লো ড্রেসে হানিফ ও মিথিলা রেডি হলো। এখানে ব্লো বলতে ব্রোমোথাইমল ব্লো এবং থাইমল ব্লো ক্ষার বোঝানো হচ্ছে। ড্রেস থেকে কোনো আমরা ডিকোড করছি না। হানিফ থেকে আসো হা আর নিফ, হা থেকে আসছে হলুদ, নিফ থেকে আসছে নীল। এখানে কি বুঝতে পারলে? এখানে এটাই যে এই দুটো নির্দেশক অম্লীয় মাধ্যমে হলুদ বর্ণ দেখাবে এবং ক্ষারীয় মাধ্যমে নীল বর্ণ দেখাবে। তারপর ও মিথিলা, আমরা মিথিলা বলবো না, বলবো মিথিলা, একটা হ যুক্ত করবো, কারণ আছে নিশ্চয়। তো মিথিলা হচ্ছে যে মিথি থেকে কি আসছে, মিথাইল রেড এবং মিথাইল অরেঞ্জ। এই দুটো নির্দেশক ক্রমান্বয়ে প্রথমে অ্যাসিড দ্রবণে দেখাবে লাল, আর যদি তুমি এদেরকে ক্ষার মাধ্যমে ডুবাও তাহলে হবে হলুদ। তার মানে মিথাইল রেড, মিথাইল অরেঞ্জ, তারা ক্রমান্বয়ে অ্যাসিড দেখাবে লাল, ক্ষারে দেখাবে হলুদ। তারপর খেয়াল করো রেডি, রেডি থেকে আসছে red, cresol red and phenol red. আমাদের দুটো নির্দেশক আছে, একটা হচ্ছে ক্রিসল রেড নামে আর একটা হচ্ছে ফেনল রেড নামে। তো তারা কি করবে, তারা অ্যাসিড দ্রবণে হলুদ বর্ণ প্রদর্শন করবে এবং ক্ষার দ্রবণে লাল বর্ণ প্রদর্শন করবে। আমি আবারও বলছি, ব্লো ড্রেসে হানিফ ও মিথিলা রেডি হলো।
এখানে ব্লু বলতে দুটো নির্দেশক, ব্রোমোথাইমল ব্লু এবং থাইমল ব্লু যদি ক্ষার, এরা যদি আমি এই দুটো নির্দেশককে যদি আমি কোনো একটি অ্যাসিড দ্রবণে রাখি তখন সে হলুদ বর্ণ দেখাবে। কি দেখাবে? হলুদ বর্ণ। আর যখন এদেরকে আমি কোনো একটি ক্ষার দ্রবণে রাখবো তখন তারা নীল বর্ণ দেখাবে। ঠিক তেমনি এই যে মিথিলা, মিথি থেকে দুটো নির্দেশক, তা হচ্ছে মিথাইল রেড, মিথাইল অরেঞ্জ। তাদেরকে যদি আমি অ্যাসিড দ্রবণে রাখি তখন সে লাল বর্ণ দেখাবে, আর যদি আমি তাদেরকে কোনো একটি ক্ষার দ্রবণে রাখি তখন তারা দেখাবে হলুদ বর্ণ। রেডি থেকে red, cresol red and phenol red, এই দুটো যদি আমি কোনো একটি অ্যাসিড দ্রবণে রাখি যার পিএইচ অবশ্যই 7-এর কম হতে হবে, তখন সে কি দেখাবে? হলুদ বর্ণ। আর যদি পিএইচ 7-এর চেয়ে বেশি হয় অর্থাৎ ক্ষার দ্রবণ, তখন সে লাল দেখাবে। আমি এখানে অ্যাসিড দ্রবণ ক্ষার দ্রবণ বলতে কি বোঝাচ্ছি? অ্যাকচুয়ালি যদি মনে করো যে তুমি জানো এটা একটা ব্রোমোথাইমল ব্লু নির্দেশক এবং তুমি জানো এটি অ্যাসিড মাধ্যমে হলুদ দেখাবে, ক্ষার মাধ্যমে লাল নীল দেখাবে, তুমি এদেরকে কোনো একটি দ্রবণ তুমি জানো না এটা কি দ্রবণ, এটা ক্ষার না অ্যাসিড তুমি জানো না, তুমি এটা রাখলা, রাখার পর দেখলা তা নীল বর্ণ দেখাচ্ছে, তার মানে অবশ্যই এই নির্দেশক যেহেতু ক্ষারের মাধ্যমে নীল দেখায়, যেহেতু অজানা দ্রবণটাও নীল বর্ণ প্রদর্শন করলো, তার মধ্যে মোটো হচ্ছে ক্ষার। আশা করি মনে থাকবে। তো অ্যাসিড ক্ষার টাইট্রেশনের সর্বশেষ নির্দেশকের ক্ষেত্রে যে সর্বশেষ যে আমাদের পড়াটা মনে রাখতে হবে তা হচ্ছে যে এই নির্দেশকগুলো বর্ণ পরিবর্তনের পিচ পরিসরটা, এটি এমসিকিউতে আসে যে নিচের মিথাইল অরেঞ্জ অথবা মিথাইল রেডের বর্ণ পরিবর্তন পরিসর কত। তো আমরা এটা মনে রাখতে গেলে ব্যাক পোহাতে হয়, কারণ এখানে অনেকগুলো মান, তারপর দশমিক সহ, সহজে মনে থাকে না, আমাদের পেস লেগে যায়। তো আমরা কি করে এটা সহজে মুখস্থ করতে পারি, তার একটা সংক্ষিপ্ত ট্রিক্স, খুবই সুন্দর একটা ট্রিক্স আমি তোমাদেরকে শেয়ার করতেছি। তা হচ্ছে যে আমরা এইভাবে এটা মুখস্থ করব, নিচ থেকে উপরে যাব এবং খেয়াল রাখবো যে সিরিয়াল যেন ঠিক থাকে। তাই প্রথমে আসো থাইমল ব্লু, এটা অবশ্য অম্ল, তো থাইমল ব্লু অম্ল, তার পরিসর কত হচ্ছে? পিএইচ পরিসর 1.2 to 2.8। আমরা এইভাবে মনে রাখবো না, ভুলে যাব। কি মনে রাখতে হবে? এটা তোমার শুধু মুখস্থ করার জন্য, অন্য কোনোভাবে নিও না। তা হচ্ছে থাইমল ব্লু অম্ল 12 থেকে 28, সহজে মনে থাকবে। তো থাইমল ব্লু অম্ল 12 থেকে 28, মিথাইল অরেঞ্জ 31 থেকে 44, মিথাইল রেড 42 থেকে 63, লিটমাস 60 থেকে 80, ব্রোমোথাইমল ব্লু 60 থেকে 76, ফেনল রেড 68 থেকে 84, ক্রিসল রেড সেটা হচ্ছে কত 72 থেকে 88, থাইমল ব্লু ক্ষার 80 থেকে 96, ফেনফথ্যালিন 82 থেকে 98। এখন তোমরা বলতে পারো যে ভাই এটা তো ভুল কথা। আমি স্বীকার করি আমাদের যে পিএইচ স্কেল রয়েছে সে পিএইচ স্কেল থাকে 0 থেকে 14 পর্যন্ত, কিন্তু আমি বলছি যে 12 থেকে 28 থাইমল ব্লুর ক্ষেত্রে, এটা অবশ্যই ভুল কথা, কিন্তু আমাকে তো মনে রাখতে হবে, এভাবে সহজে মনে থাকে। আর তুমি এটা মনে রাখবা যে এখানে কোনো সংখ্যা এখানে 10-এর চেয়ে বেশি না। অবশ্যই এটা কত 12 থেকে 28 বলার মাধ্যমে বোঝাচ্ছি, নিজেকে বোঝাচ্ছি যে এটা 1.2 থেকে 2.8 এর ভিতরে এটা থাকবে। আশা করি সহজে মনে থাকবে। একটা কথা খেয়াল করতে হবে, এখানে দেখো যে থাইমল ব্লু অম্ল, আবার থাইমল ব্লু ক্ষার। আমি আগেও বলেছি থাইমল ব্লু নামে যে নির্দেশকটা পাওয়া যায় তা দুটো রয়েছে, একটা হচ্ছে অম্ল, একটা হচ্ছে ক্ষার। দেখো যে অম্ল তার পিএইচ কত 12 থেকে 28, আবার যে কিনা ক্ষার তার কত 80 থেকে 96। পার্থক্যটা মনে রাখতে হবে। এবং আমাকে আগে কি বলেছি, এটা নিচ থেকে উপরে উঠবে। তুমি মনে মনে এটা তোমাকে কল্পনা করতে হবে, আচ্ছা থাইমল ব্লু অম্ল 12 থেকে 28, তারপর জানো কি ছিল মেথাইল অরেঞ্জ, আচ্ছা এটা হলো কতটুকু ছিল, এটা ছিল আচ্ছা 31 থেকে 44। তুমি খেয়াল করো যে পিএইচ পরিসরটা শুধু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, তো আমি এটা মনে রাখবো যে এটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, তা হচ্ছে 31 থেকে 44। পরেরটা খেয়াল করো যে মিথাইল রেড তা হচ্ছে 42 থেকে 63, এরকম ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। আর আমি সবচেয়ে সহজ হয় লিটমাসকে রাখবো কি মধ্যবর্তী অবস্থানে, যেটা 60 থেকে 80, একটি পূর্ণ সংখ্যা, এখানে কোনো মানে ভগ্নাংশ মনে কিছু বলা যায় না যে 60 থেকে 80 সহজে মনে থাকে। আশা করি এইভাবে তোমাদের সহজে মনে থাকবে। এবং এই চার্টটা খুব ইম্পর্টেন্ট, এই ছকটি এখান থেকে অনেকবার প্রশ্ন এসেছে। এটা কীভাবে পড়তে হবে? প্রথমত নির্দেশকের নামগুলো পড়তে হবে, তারপর অম্লের মাধ্যমে সে কী বর্ণ দেখায়, তারপর ক্ষারীয় মাধ্যমে কী বর্ণ দেখায়, আর দেখায় বর্ণ পরিবর্তন পিএইচ পরিসরটা। আমি আগে একটা ছন্দ শিখিয়ে দিয়েছি যে কি করে আমরা নির্দেশকের নামগুলো এবং তারা অম্ল মাধ্যমে এবং ক্ষার মাধ্যমে কি বর্ণ প্রদর্শন করে। আশা করি তোমাদের জন্য এটা সহজ হবে।